আমাকে অফার হচ্ছে তৃণমূলে জয়েন করার জন্য,
শওকত মোল্লার এক অভিযোগের মধ্যেই যে বিস্ফোরণের সলতে পড়া ছিল তা স্পষ্ট হয়নি। কয়েকদিন আগে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা অভিযোগ করেন, নওশাদ বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছেন। শওকতের এই অভিযোগের বিরুদ্ধেই মানহানির মামলা করেন আইএসএফ বিধায়ক। ফৌজদারি ধারায় শওকতের বিরুদ্ধে মামলা দায়ের হয়। মামলা দায়ের করে নওশাদ বিস্ফোরক অভিযোগ করলেন, জানিয়ে দিলেন কোথায় কখন এই প্রস্তাব বা ভয় দেখানোর বার্তা দেওয়া হয়েছিল।
আমাকে অফার হচ্ছে তৃণমূলে জয়েন করার জন্য। লাস্ট যেদিনকে আমাকে অ্যারেস্ট করে সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম। আমি নামটা পাবলিকলি এখন ডিসক্লোজ করবো না। সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম, আমার স্ট্যান্ডিং কমিটির একটা মিটিং ছিল। সেই সময় আমাকে শাসক দলের এমএলএ দ্বারা বোঝানো বলবেন বা অফার বলবেন বা ভয় দেখানো সবটাই হয়েছে, কিন্তু পুরোটাকে আমি পাত্তা দিচ্ছি না।
তিরিশ কোটি টাকা তিনি ফিরেও তাকাবেন না, তিন হাজার কোটি টাকার কথা ভেবে দেখতে পারেন, জানালেন ফুরফুরা শরীফের পীরজাদা।
আমি তিরিশ কোটি টাকায়, আমি এমন ক্যামেরা বলছি, নিলে তিন হাজার কোটি টাকা নিয়ে আর আমি ভাববো, যদি ভাবি নেবো না। ওই তিরিশ কোটি টাকা আমার বাড়িতে, আমার হাতে ধুলো। আমার বাড়িতে প্রত্যেক বছর এক কোটি টাকা শুধু কাঠ কুড়াই আমরা, কাঠ কাঠ রান্নার জন্য। কোন ক্যামেরা বলছি, এক কোটি টাকার কাঠ লাগে আমাদের বাড়িতে, যে ভক্তবৃন্দরা আসে তাদের খাওয়ানোর জন্য। তিরিশ কোটি টাকায় নওশাদ হাত দেবে?
নওশাদ সিদ্দিকী কারোর নাম বলেননি, তবে শওকত মোল্লার সঙ্গে তার সম্পর্কের রসায়ন যে মসৃণ নয় তা দিনের আলোর মতোই স্পষ্ট। অভিযোগ আসতেই তা সম্পূর্ণ উড়িয়ে দিয়েছেন শওকত মোল্লা।
ও যদি বাপের বেটা হয়, ওর মায়ের দুধ খেয়ে থাকে যদি, ও একবার সেই নামটা বলুক। ঠিক এইভাবে এর আগে দুবার তিনবার একইভাবে ওকে নাকি কেউ টাকা পয়সা দিয়ে আমাদের বিধায়করা কিনতে চেয়েছিল। ওকে কেনা চাইতে একটা ছাগল কেনা ভালো বলে আমি অন্তত মনে করি। একজন অসভ্য, প্রতিনিয়ত মিথ্যা কথা বলে আর বাংলার সংখ্যালঘু মানুষকে বোকা বানায়।
লোকসভা নির্বাচনের আগে ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলেও পিছিয়ে এসেছিলেন নওশাদ। সে প্রসঙ্গ ফিরে এসেছে বিরোধী দলনেতার কথায়।
নওশাদ ভাই এগুলোর মধ্য দিয়ে কি বলতে চাইছেন তিনিই জানেন। তিনি কি মমতা ব্যানার্জির সঙ্গে যখন নবান্নতে দেখা করেছিলেন তখন কি তিনি এই এই বিষয়ে কোনো কথা বলেছেন? এটা আজ অব্দি আমরা জানতে পারিনি। গত লোকসভা ভোটে ডায়মন্ড হারবারে দাঁড়াবো বলে কোন অজ্ঞাত কারণে মাঠটা ছেড়ে দিলেন ভাইপোকে, এটাও জনগণ জানতে চান। নওশাদ ভাই কি এখন থেকে ভোটের ছ মাস আগে এই কথাগুলো বলতে শুরু করলেন, যাতে তিনি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে মমতার সঙ্গে গিয়ে বলবেন যে আমি চাপ নিতে পারলাম না।
গত কয়েক বছর ধরেই উত্তপ্ত ভাঙড়, প্রায় প্রতিদিনই তৃণমূল আইএসএফ সমর্থকদের মধ্যে সংঘাত বাড়ছে। নওশাদের অভিযোগের পর তিক্ততা কি আরও বাড়বে? News time.